আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বড় জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, আজকের ভিডিওতে অ্যাভেঞ্জা নিয়ে আসছি। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প, হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. আপনাদের সুবিধার্থে আমি একটা লোকেশন বলে দিচ্ছি। আপনারা যারা গাবতলী দিক থেকে আসবেন, গাবতলী তারা আপনি গাবতলী থেকে এক কিলো এক কিলো যদি উত্তরে আসেন তাহলে আমাদের শোরুমটা ঢাকা উদ্যান পরে পেয়ে যাবেন। আপনি যদি আপনারা যদি পূর্ব সাইড থেকে আসেন, অর্থাৎ সিয়া মসজিদ সাইড থেকে, সিয়া মসজিদ থেকে সোজা যদি আপনি পশ্চিম সাইডে এক কিলো আসেন, বেড়িবাঁধের উপরে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আর আপনারা যদি তিন রাস্তার মোড় থেকে আসেন, তিন রাস্তার মোড় থেকে আপনারা দক্ষিণে এক কিলো আসলে ইনশাআল্লাহ আমাদের শোরুমটা বাম পাশে পেয়ে যাবেন, বিডি কার পয়েন্ট। তারপরেও গুগলে ট্যাগ করলে বিডি কার পয়েন্ট যদি ট্যাগ করেন আপনারা আমাদের শোরুমের ঠিকানা পেয়ে যাবেন। তারপরেও আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে কিন্তু অবশ্যই ফোন করে আপনারা আসবেন। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব ভাই বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছে তাদেরকে গাড়ি দেখার জন্য সহযোগিতা করবেন। বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং অবশ্যই জানাবেন কে কি গাড়ি চাচ্ছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর যে গাড়িটা নিয়ে আসছি সেটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জা। এটার মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, অল অপশন অটো, পনেরোশো সিসির একটি গাড়ি, এআইটি মাত্র মাত্র পঁচিশ হাজার টাকা। প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্টোরি নাই। আর তেলের গাড়ি, একত্রিশ সিরিয়াল, একত্রিশ সিরিয়ালের গাড়ি। আর এই গাড়িটি যদি আপনি ইঞ্জিন সাইডটা দেখিয়ে দিই, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা জিনিস, ঠিক আছে। কোথাও কোন ধরনের দেখেন আপনার হিটিং হিটের যে হিট প্রুফগুলো, ওগুলো কিন্তু এখন পর্যন্ত অক্ষত অবস্থায় আছে। আর এই জিনিসগুলো কিন্তু এখন পর্যন্ত কোনো কালার করা নাই, এটা আপনাদের ইনশিওর করতে পারি। দেখেন গাড়িতে কোনো ধরনের হিটিং হিস্টোরি নাই, ঠিক আছে, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন একবারে ফ্রেশ। আর হেডলাইটগুলো একটু ডিসকালার হয়ে গেছে, আপনারা চাইলে এটা নতুন লাগিয়ে দেওয়া যাবে। হ্যাঁ, প্রত্যেকটা জিনিস কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। দেখেন সাইডগুলা, রাইট সাইড, এটা কিন্তু অনেকেই যেটা বলে এটা মনে হয় ভিভিটিআই ইঞ্জিন, এটা কিন্তু অরিজিনাল ভিভিটিআই গাড়ি, ভিভিটিআই ইঞ্জিন। দেখেন আপনার রেঞ্জ সেটগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। টয়োটা প্রত্যেকটা জিনিস কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন আছে। তার সাথে আপনি নিকেল হ্যান্ডেল পেয়ে যাচ্ছেন। দেখেন ইন্টেরিয়ালটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ আছে। দেখেন আমি একটু দেখাই দিই ভিতরটা। আপনি দেখেন টুইটারটাও কিন্তু অরিজিনাল যে টুইটার ফিটিং সেটাও আছে। আপনার প্যাডগুলো একটু দেখেন, তাহলে আপনারা আসলে বুঝতে পারবেন গাড়িটা কীভাবে ইউজ হয়েছে। এটা কিন্তু অয়েল মেনটেন হয়েছে গাড়িটা। আপনি বিশাল বড় একটা কিন্তু এন্ড্রয়েড পিলার গাড়িতে পেয়ে যাচ্ছেন। দেখেন কোথাও কোনো ধরনের ইয়ে নেই। আপনার স্ট্যান্ডটা আপনাদের কিন্তু ইনশিওর করবে কোনো ধরনের হিটিং হিস্ট্রি আছে কিনা। দেখেন আপনার এই জিনিসগুলো দেখেন, একদম প্রত্যেকটা জিনিস মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। গিয়ারটা দেখেন, সিটগুলোও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু আমি বলা হয় না, কিন্তু ডুয়েল এসি, হ্যাঁ এটা কিন্তু ডুয়েল এসি একটা গাড়ি। দেখেন সিলিংগুলো একবারে নতুনের মতো আছে, ঠিক আছে। ডুয়েল এসি যে এইগুলো দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। এটা কিন্তু সেভেন সিটার, অনায়াসে কিন্তু আপনারা সাত আটজন যে কোনো জায়গায় মুভ করতে পারবেন এই গাড়িটা নিয়ে। দেখেন এগুলো একটু দেখে দাও পয়েন্টগুলো, একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস, একবারে ফ্রেশ, প্রত্যেকটা পার্ট কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন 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 সিঁড়ি এগুলা ভিতরে কিন্তু বিস্কিট কালার, এই বিস্কিট কালারটা কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগে, ঠিক আছে, অনেক ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন এই যে এগুলো একটু দেখে দাও, জাপান থেকে যে স্টিকারগুলো আছে প্রত্যেকটা জিনিস কিন্তু এখনো অনেক সুন্দর আছে। চাকাগুলো আলহামদুলিল্লাহ নতুনের মতোই আছে, ঠিক আছে। দেখেন আর গাড়িতে কিন্তু আপনারা অরিজিনাল যে স্পয়লারটা সেটাও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আপনার যে ইয়ে ওয়াইপার সেটটা মানে নাম্বার প্লেটটা কিন্তু আপনাদের ইনশিওর করবে। দেখেন একবারে মানে কোন ধরনের হিটিং হিস্টোরি আছে কিনা। এটা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ অর্থাৎ পনেরোশো সিসির একটি গাড়ি। এটার এআইটি মাত্র পঁচিশ হাজার। আপনি জিবির ফিল নেবেন আর পঁচিশ হাজার টাকা ট্যাক্স দিবেন, টাটা ন্যানো ট্যাক্স। একবারে ফ্রেশ একটা গাড়ি, একবারে ফ্রেশ। আর পেপারটা কিন্তু আলহামদুলিল্লাহ একবারে ভরপুর ভরপুর আছে। আর এটার কিন্তু লেগ স্পেসও আলহামদুলিল্লাহ অনেক আছে। দেখেন লেগ স্পেস, তারপরে দেখেন দুই দুই চার, ঠিক আছে, আর তিনে সাত নাকি সাত সিটের গাড়ি। দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা গ্লাস প্রত্যেকটা লাইট এখনো অরিজিনাল কন্ডিশনে আছে। চাকাগুলো দেখেন, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে নতুনের মতো। দেখেন ভিতরটা মাশাআল্লাহ অনেক স্পেস, ঠিক আছে। দেখেন একবার ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এই পয়েন্টগুলো একটু দেখে দাও, এই খুঁটিটা একটু দেখে দাও, মাঝখানের খুঁটিটা। এই যে পাশে ভিভিআই যে এটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ। বন্ধুরা এতক্ষণ রাশ দেখাতেছিলাম, রাশের যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই। দেখেন অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার দেখেন একবারে ফ্রেশ আছে। বন্ধুরা এতক্ষণ টয়োটা অ্যাভেঞ্জার দেখেছিলাম, এটার মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, অল অপশন অটো, পনেরোশো C C, dual A C, seven seater, biscuit, ভিতরে বিস্কিট, বাইরে কিন্তু গ্রে কালারের একটি গাড়ি, তেলের গাড়ি। আর এই গাড়িটির দাম বলার আগে একটু কথা বলবো, সেটা অবশ্যই কিন্তু ফোনে দামাদামি করবেন না। আর আমাদের বিশ্ব ইজতেমা ইনশাল্লাহ জানুয়ারির একত্রিশ আর ফেব্রুয়ারির এক দুই ইনশাল্লাহ আমাদের, আর দ্বিতীয় পর্ব হচ্ছে আপনার তিন চার পাঁচ ছয় আমাদের টঙ্গী বাজারে হক্কানাই ওলামে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হবে। আপনাদের সবাইকে দাওয়াত রইল, আপনারাও বেশি থেকে বেশি এই দাওয়াতটা পৌঁছে দেবেন। আল্লাহ তাআলা যেন আমাদের ইজতেমাকে ভরপুর কামিয়াবি করে। আর একটা জিনিস সেটা হচ্ছে, আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা, তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে। সেক্ষেত্রে আপনাদের শোরুমে অবশ্যই আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।